হ্যাঁ, সাকিবের সাথে আমার যোগাযোগ হয়েছে, সাকিবের খুব ভালো সম্ভাবনা আছে bangladesh থেকে রিটায়ার করার। নেক্সট।
ভাই, সাকিবের ব্যাপারটা একটু বলবেন যে আপনি সম্ভাবনা কি আলোচনা, বাট জাস্ট একটু আমাদের বিস্তারিতভাবে বলেন যে লিগ্যাল প্রসিডিউরটা কি হবে বা বিসিবির তরফ থেকে
বললাম shakib ব্যাপারটা,
লিগালে তো you are not involved.
লিগ্যালটা তো আমি বলতে পারবো না। আমার কথা হলো সর্বোচ্চ পর্যায় থেকে, আমি তো একটা ছোট মানুষ, বোর্ড প্রেসিডেন্ট, আমার হাতে ক্ষমতা খুব কম। আমার কথা হলো সাকিব ব্যাপারটা পুরোপুরি গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে। আপনি জানেন, আগেও বলেছি আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারপরে এখানে অ্যাডভাইজার আছেন, চিফ অ্যাডভাইজার আছেন, তারা কিন্তু ডিসিশন নিবে তার সামগ্রিক যেই ইয়েটা নেয়ার, মানে দায়িত্বটা নেয়ার। ওটা যখন আমরা পেয়েছি, আর আমাদের যতটুকু ক্ষমতা, যেমন স্টেডিয়ামের ভিতরে আপনার ও ইনডোরে যাবে, ও মাঠে খেলবে, ওই যে ওইখানে আরেকটা প্র্যাকটিস গ্রাউন্ড আছে, ওখানে যাবে, এই দায়িত্বটা তো আমার নেওয়া খুব সহজ, সো এটা আমরা নিতে পারবো।
স্টেডিয়ামের ভিতরে প্র্যাকটিস
নেক্সট।
মানে ভাই, একটা জিনিস সেটা হচ্ছে বিপিএল এর দলগুলোর যে একটা ইয়া ছিল যে পুরাতনরা চাচ্ছিল যে রিটেন এবং ইয়া বাড়াতে, ডিরেক্ট সাইন বাড়াতে, আবার নতুনদের একটা ডিরেক্ট সাইন এবং রিটেনের সুযোগ নাই, নতুনদের ডিরেক্ট সাইনের সুযোগ আছে। এদের মধ্যে একটা বিষয় ছিল, পুরাতনরাও চাচ্ছিল যে নতুনদের মতোই হচ্ছে ডিরেক্ট সাইনের সংখ্যা বাড়ানো, বিদেশিদের সংখ্যা বাড়ানো, এগুলো নিয়ে ডিসিশন হয়েছে।
ওই হয়ে গেছে তো ডিসিশন।
হ্যাঁ, এডিশন হয়ে গেছে, পেয়ে যাবেন কালকের মধ্যে আপনি। এটা আমরা ড্রাফট পেপার তৈরি করে ফেলেছি, হোপফুলি কালকের মধ্যে আমরা ইয়ে করে ফেলবো। এটা সবার জন্য ভালো যেটা হয়, পুরানরা যাতে অখুশি না হয়, নতুনরা যাতে অখুশি না হয়, মোটামুটি ব্যালেন্স করে একটা ডিসকাস করে আমরা একটা মাঝামাঝি আসতে পেরেছি।
ডান, ডিসকাশন।
ফারুক ভাই, thank you.
নেক্সট, Last question.
শান্ত বলেছিলেন যে আসলে এখনো টি-20তে 180 রান চেস করতে তিনি এখনো শিখেননি, bangladesh দল শিখেনি। একটা কারণ আমরা জানলাম যে আসলে বৃষ্টি মানে পিচ ওইরকম পিচ তৈরি হয় না, কিন্তু bangladesh দল কিন্তু এর আগেও টি-20তে সিলেটে খেলেছে, চট্টগ্রামে খেলেছে, বড় মানে ভালো স্কোরেও খেলেছে, স্পোর্টিং ট্র্যাকেও খেলেছে। তো দায়টা কি আসলে শুধু মানে পিচেরই নাকি টিম ম্যানেজমেন্টেরও রয়েছে কিংবা ক্রিকেটারদেরও দায় আছে কিনা এখানে?
পিচের ব্যাপারে খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করেছেন আপনারা। আমার গ্রাউন্ডসের চেয়ারম্যান, আমার বস কথা বলেছেন গ্রাউন্ডসের ব্যাপারে। আমি এবার I will make sure টি-20-র wicket Dhaka স্টেডিয়ামে যাতে স্পোর্টিং উইকেট হয়, ভালো খেলা দেখতে পারেন। যদি এই ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়ার পরে যদি উইকেটটা না তৈরি হয়, তাহলে আমি খুবই আপসেট হব। সেটা আমি চেষ্টা করব যাতে আপনার একটা ভালো স্পোর্টিং উইকেট হয়, যাতে প্লেয়াররা ভালো উইকেটে স্কোর করতে পারে, বোলাররা ভালো উইকেটে রান করতে পারে।
ঠিক আছে, thank you.
তো সেটা দেখা যাবে। ছোট্ট একটা ব্যাপার বলে শেষ করছি, ডিসেম্বর জানুয়ারিটাতে কিন্তু রোদের তাপ কিন্তু অনেক কম। It's not always easy যে আপনার টপ উইকেট তৈরি করা, অনেক রেগুলার শিশিরের ব্যাপার থাকে, ওরকম একটু সফটার থাকে উইকেট, অত হার্ড উইকেট আপনি সামারের মতো পাবেন না যদি বৃষ্টি না হয়। সেই দিকে বিবেচনা করে আমরা চেষ্টা করব ভালো স্পোর্টিং উইকেট। অনেক ধন্যবাদ সবাইকে।
Thank you ভাই।